নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি দুটি খুবই সহজ আর খেতে দারুণ লাগে। আপনারা পুরো রেসিপি দুটি দেখে বাড়িতে বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। বলুন তো এটা কি রাইস? মেয়ে বাসন্তী পোলাও খেতে চেয়েছিল, আমি পোলাওয়ের চালটা মেপে নিতে ভুলে গেছিলাম, তাই এইভাবে মেয়েকে বাসন্তী পোলাও বানিয়ে দিয়েছি। আপনারা বলুন এটা বাসন্তী পোলাও হয়েছে কি না, দেখে অবশ্যই আমাকে বলবেন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। আমি মিক্সিং জারের মধ্যে দেখুন আদা রসুন কেটে নিয়েছি, আর এখানে আছে আমন আর আছে কাজু। দেখুন আমনের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর কাজুগুলো দেখুন এখানে পাঁচটা ছটা কাজু আছে আর পাঁচটা ছটা আমন বাদাম আছে। এগুলোকে আমি ভিজিয়ে রেখে তারপর এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। তবে এর মধ্যে আরও কিছু আমি দেব, সেটা আপনাদের পরে বলছি। তেলটা গরম হয়ে গেলে দেখুন আমি আলু দিয়ে দিয়েছি, আর এই তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়েছিলাম। দিয়ে ভালো করে এই আলুগুলোকে ভেজে নেব। কয়েক মিনিট ভালো করে নেড়ে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। তারপরে এই আলুগুলোকে আমি তুলে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে আমি দুফাল করে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, ডালচিনি, লবঙ্গ। এরপর আমি দিয়ে দেব তেজপাতা। ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে সুন্দর করে ভেজে নেব। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব দুটো গোটা রসুন, তবে এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না। আমাদের বাড়িতে সবাই গোটা রসুন এই মাংসে দিলে খেতে ভালোবাসে, তাই দিয়েছি। দিয়ে দিলাম দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে রসুনটাকে ভেজে নেব। আপনারা যারা কখনোই গোটা রসুন মাংসে খাননি, এইভাবে একবার দিয়ে খেয়ে দেখবেন এটা কতটা ভালো লাগে। তারপর আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়েছি, তবে এর মধ্যে আছে আদা রসুন, দিয়েছি একটা পেঁয়াজ, কাজু, আমন, আর দিয়েছি গোলমরিচ, কাঁচা লঙ্কা। এগুলোকে আমি দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এগুলোকে আমি দিয়ে ভালো করে নেড়ে নেব। মিক্সার জার ধোয়া একটু জল দিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রেখেছি। যেহেতু এর মধ্যে কাজু, আমন বাদাম আছে, তাই কড়াই লেগে যাওয়ার ভয় থাকে, তাই নাড়তে থাকবেন। ফ্লেমটাকে লো করে দিয়ে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে নেব।
একঘেয়ে চিকেন খেতে ভালো না লাগলে এরকমভাবে একবার বাড়িতে চিকেন বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। ভালো করে একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এটার মধ্যে আমি অল্প একটু জয়িত্রী দিয়েছি, সেটা ক্যামেরায় ওঠেনি, আপনারা অবশ্যই একটু জয়িত্রী দেবেন। এর মধ্যে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে ভালো করে আমি নেড়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ এই মশলা দিয়ে তেল না বেরোয় ততক্ষণই আমি এই মশলাটাকে মিডিয়াম ফ্লেমে নেড়ে নেব। হাই ফ্লেমে ভাজবো না, তাহলে মশলাটা পুড়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। একটু মিষ্টি দিলে এই চিকেনের স্বাদটা দারুণ লাগবে, তবে যারা চিনি খান না তারা দেবেন না। দেখুন মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে। আমি কয়েক মিনিট এইভাবে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এই চিকেনের মধ্যে বেশিরভাগই সলিড চিকেন আছে, তাই ছোট ছোট করে কেটে নিয়েছি। সলিড চিকেন বড় হলে দেখবেন খেতে ভালো লাগে না, ছোট ছোট হলে মশলাটা ভালো যায়। বেশ কিছুক্ষণ দেখুন আমি এইভাবে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। ছোটোখাটো যে কোনো অনুষ্ঠানে আপনারা এইভাবে চিকেন রান্না করে দেখবেন খেয়ে কতটা ভালো বলবে সবাই। ভেজে রাখা আলুগুলো এর মধ্যেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম জল। ঘরে একটু জয়িত্রী থাকলে অল্প একটু জয়িত্রী দেবেন। আমি জয়িত্রী দিয়েছি, এটা অফ ক্যামেরায় হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভালো করে এইভাবে ফুটিয়ে নেব, চিকেনটাকে সেদ্ধ করে নেব। মাঝে মাঝে একটু নেড়ে দেব। সবশেষে আমি একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। লবণ ঝাল ঠিক আছে কিনা এই সময় আপনারা চেখে দেখে নেবেন। আরও একটু আমি সানরাইজের শাহি গরম মশলা দিলাম, আমি একটু চেখে দেখেছি আরও একটু লাগবে, তাই দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তবে গ্রেভিটা এখন যতটা দেখছেন, চিকেনটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা কিন্তু এতটা থাকবে না, সেটা আমি আপনাদের পরে দেখাবো। এরপর দেখুন আমি রাইস বানাবো। সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি, আর রাইসটাকে আমি আলাদা করে নিয়েছি। নাইনটি পারসেন্ট হলে আমি ফ্যানটাকে ঝরিয়ে নিয়েছি। তেলটা গরম হলে দেখুন দিয়ে দেব কাজু। কাজু বাদামগুলোকে আমি হাত দিয়ে একটু ছাড়িয়ে ভেঙে নিচ্ছি। গোটা কাজু বাদাম থাকলে একটু ভেঙে নেবেন।
ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কাজু বাদাম আমি ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাবে। যে কোনো বাদাম ভাজতে গেলে আপনারা ফ্লেমটাকে লো করে দিয়ে ভাজবেন। বাদামগুলো দেখুন ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, তাহলে বাদামটা পুড়ে যাবে। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কিশমিশ। তবে কাজু কিশমিশ আপনারা যতটা দিতে চান সেই মতোই দেবেন। ভালোভাবে এই কিশমিশটাকেও আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে কিশমিশও কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। দেখুন কিশমিশ ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ভাজবো না, কিশমিশগুলোকে আমি তুলে নেব। কিশমিশগুলো তুলে নিলাম। তারপর আমি এই তেলের মধ্যে দেখুন গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। একটু ঘি আমি আরও দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব রাইস। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি, দিয়ে রাইসগুলোকে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিলাম। নিয়ে এখানে আমি দিয়ে দেব একটু জর্দা কালার। যেহেতু আমি আগে চালে হলুদ মাখিয়ে রাখতে ভুলে গেছিলাম, তাই আমি এখন একটু জর্দা কালার দিয়ে দিলাম। বিরিয়ানিতে যে ফুড কালারটা দেয় সেটাই একটু দিয়ে দিলাম কালার করার জন্য, না হলে মেয়ে খাবে না। এর মধ্যে আমি আবারও রাইস দিয়ে দেব। অল্প অল্প করে রাইস দিয়ে মিশিয়ে নেব। এখানে পাঁচশো গ্রাম চাল আছে। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। তারপর এখানে কাজু কিশমিশটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়ব। নেড়ে নিয়ে বাকি ভাতগুলো সব দিয়ে দিলাম। তারপর এখানে একটু গুঁড়ো দুধ গোলা দিয়ে দিলাম। ফুড কালারটা দুধে গুলে নিতে ভুলে গেছিলাম, তাই আমি একটু গুঁড়ো দুধ জলে গুলে দিয়ে দিলাম, তাহলে রাইসের স্বাদটা ভালো হবে। দিয়ে ভালো করে নেড়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী একটু লবণ দিলাম। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব চিনি। তিন চামচ মিষ্টি দিলাম, যেহেতু পোলাও একটু মিষ্টি হয় তাই আমি একটু তিন চামচ মিষ্টি দিলাম।
আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটাও খেতে কিন্তু দারুণ লেগেছিল। এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে ভালো করে আমি বানিয়ে নেব। পোলাও চাল মেপে নিতে ভুলে গেলে, জলটা ঠিকঠাক দিতে না পারলে আপনারা এইভাবে বাড়িতে পোলাও বানাবেন, দেখবেন এটা পুরো পোলাওয়ের মতোই খেতে হয়। সবশেষে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি নামিয়ে দেব। ফ্লেমটাকে আমি অফ করে দেব। আর চিকেনটা দেখুন গ্রেভিটা কতটা শুকিয়ে গেছে আর কালারটাও কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও দারুণ লেগেছিল। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।